আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শিনে শপিং হল নিয়ে আসছি। অনেকদিন পরে আমি Shein থেকে অনেক কিছু অর্ডার করেছি। এই তো আর দুই দিন পরে আমার বাসায় একটা পার্টি, তার এখন সেই শিনে শপিংগুলো আমি খুলবো আপনাদের সামনে। অনেক কিছুই অর্ডার করেছি আমি। ওকে, এইখানে আমি একটা ক্রাউন অর্ডার করেছি নাভিয়ার জন্য, নাভিয়ার বার্থডে পার্টির জন্য। যেহেতু ও এগুলো বেশি দিন পরবে না, তাই হচ্ছে আমি এরকম সিম্পলের মধ্যেই পছন্দ করে অর্ডার করেছি নাভিয়া যাতে ওর বার্থডেতে পরতে পারে, কারণ নাভিয়া চাচ্ছিল আমার কাছে একটা ক্রাউন। সো এই যে এটাই করেছি, সিম্পলের মধ্যে এটাই আমার ভালো লেগেছিল, ওর ড্রেসের সাথেও এটা খুব ভালো যাবে। তারপরে হচ্ছে আমি আমার সোফার যে কুশন আছে সেই কুশনের জন্য কয়েকটা কভার অর্ডার করেছি বিভিন্ন টাইপের। আর শিনের এই কুশন কভারগুলোর কোয়ালিটি এত ভালো, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। তো আমি ছয়টা অর্ডার করেছি, এটার মধ্যে বিভিন্ন টাইপের আছে। শিনের শপিং আমার খুবই ভালো লাগে, এই যে খুবই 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 সুন্দর। তারপর হচ্ছে ছয়টা আমি অর্ডার করেছি। আমার সোফাতে হচ্ছে তিনটা কুশন, কিন্তু আমি ছয়টা অর্ডার করেছি যাতে অল্টারনেটিভ করে ঘুরে ফিরে আমি ইউজ করতে পারি।
এই ফটোতে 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 যেরকম দেখেছি।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে। এইটা কি? এটা কি আমার?
হ্যাঁ, এই যে এটা কভার,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড, আমি আমার সোফার জন্য কিছু কভার অর্ডার করেছি। এই যে যে সোফার যে বড় যে বসার যে
ম্যাট্রেস।
ম্যাট্রেস গুলো আছে সেগুলোর জন্য এই যে আমি এরকম অর্ডার করেছি। বাট এগুলাকে আসলে লাগানোর পর আমি বুঝতে পারবো যে কেমন। ব্ল্যাক কালারই, কারণ যেহেতু আমার সোফার হচ্ছে ব্ল্যাক, তো আমি তিনটা অর্ডার করেছি, তাই আমি আসলে বাকিগুলো আর খুলে দেখাচ্ছি না। ওর হচ্ছে আমি একটা টেবিলের ম্যাট্রেস অর্ডার করেছি। স্পেশালি এগুলো আমি ওর পার্টিতেই, নাভিয়ার বার্থডে পার্টিতে ইউজ করব, তার জন্য আসলে অর্ডার করেছি। মাই গড, এটা আসলে আমি ভেবেছিলাম যে একটু অন্যরকম হবে, কিন্তু এটা একদম ওই যে পলিথিন টাইপের ম্যাট্রেস। তো ঠিক আছে, ওই দিন ইউজ করা যাবে। তা আসলে আমি ভেবেছিলাম এটা একটু অন্য টাইপের, একটু কাপড়ের সিনথেটিক ওরকম ভেবেছিলাম। তো হয়তো আমি ম্যাটেরিয়ালটা চেক করিনি, এটা হচ্ছে পুরা জাস্ট যাক, যেরকম চেয়েছি সুন্দর, বাট খুব একটা এটা ভালো লাগলো না। তারপর হচ্ছে আমি নাভিয়ার জন্য ড্রেস অর্ডার করেছি। এই ড্রেসটা আমি এর আগে আমার একটা দেবরের মেয়ের জন্য অর্ডার করেছিলাম, অ্যান্ড যখন এই ড্রেসটা এসেছিল আমার কাছে এত পছন্দ হয়েছিল, মনে হয়েছিল যে না, এই ড্রেসটা আমার নাভিয়ার জন্য একটা লাগবে। সো হঠাৎ করে আবারও যখন ওর জন্য ড্রেস আমি অর্ডার করতে গিয়েছিলাম, এই ড্রেসটা আমার চোখে পড়লো, তো মনে হলো যে না, এটা আমি নাভিয়ার জন্য নেই। এটা একটা ফ্লাওয়ারি ড্রেস, খুবই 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 কিউট। আমার দেবরের মেয়ে যখন পরেছিল ওকে পুরো একটা ফেইরি প্রিন্সেসের মতো লেগেছে। তারপরে হচ্ছে আরেকটা ড্রেস আমি ওপেন করছি। এইটা নাভিয়ার পছন্দে আমি অর্ডার করেছি। নাভিয়া আমার কাছে একটা রেড ড্রেস চাচ্ছিল, তো এই যে এই রেড ড্রেসটা আমি নাভিয়ার জন্য অর্ডার করেছি, কারণ আমি আসলে ওকে ড্রেস খুব কম পরাই, তো শার্ট প্যান্টই আসলে ওকে আমার এখনো পর্যন্ত বেশি পরানো হয়। তো এই ড্রেসটা দেখে ভালো লাগলো, ও বলল যে ওর জন্য একটা রেড ড্রেস অর্ডার করতে, তো এই যে অর্ডার করলাম। আর হচ্ছে আমি নাভিয়ার জন্য একটা নেকলেস অর্ডার করেছি, কারণ বার্থডে বলে কথা, সো ক্রাউন পরবে, ড্রেস পরবে, অ্যান্ড সাথে এ তো খুলতেই পারি না আমি। এই যে এই পার্লের নেকলেসটা আমি ওর জন্য অর্ডার করেছি। এত সুন্দর এই পার্লের নেকলেসটা, খুবই সুন্দর, আমার দেখে খুব কিউট লেগেছে, খুবই সুন্দর। বাট not the list, আমি আমার নিজের জন্য একটা টপস অর্ডার করেছি। আসলে আমি নাভিয়ার বার্থডেতে চাচ্ছিলাম রেড টাইপের কিছু পরতে, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমি ইলফোর্ড লেনে গিয়েছি, তারপরও কোনো কুর্তি বা কোনো কিছু খুঁজে পাইনি। তারপর আমি এইটা অর্ডার করে ফেলেছি, কিন্তু এরপরে আমি স্ট্র্যাটফোর্ডে গিয়ে খাদি থেকে একটা খুব সুন্দর কুর্তি পেয়েছি, যেটা নাভিয়ার বার্থডে ব্লগে আপনারা আমাকে পরা দেখবেন ইনশাল্লাহ আমি বেঁচে থাকলে। তো এই আমি সেফ জোনে থাকার জন্য এটা অর্ডার করেছি, বাট দেখতে খুব সুন্দর, কিন্তু ডেফিনেটলি এটা আমার থেকে একটু বড় হবে। আমি সেফ সাইডে থাকার জন্য এম অর্ডার করেছি, কিন্তু আমার দেখে মনে হচ্ছে এটা আমার জন্য একটু বড় হবে, বাট ঠিক আছে, ঢোলা ঢালা পরলে ভালোই লাগবে। তো এই যে এই ছিল আজকে আমার Shein haul। আর নাভিয়ার বার্থডের জন্য আরো অনেক কিছু শপিং করেছি, সেগুলো আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you.